Genius এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আলোচনা করব একাদশ শ্রেণীর দর্শন বিষয়ের একটি অধ্যায় চার্বাক দর্শন, এবং সেই সঙ্গে ফার্স্ট সেমিস্টারে কোন প্রশ্নগুলি চার্বাক দর্শন থেকে আসার মতো সেগুলি সম্পর্কে একটা সাজেশন। একদম অল্প কয়েকটি প্রশ্ন তোমাদেরকে শেয়ার করব, অবশ্যই সেগুলির মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আমাদের নতুন যে syllabus হলো একাদশ শ্রেণীর দর্শনের, সেখানে ভারতীয় ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়গুলি এবং তাদের সংক্ষেপে আলোচনা আছে। তার মধ্যে একটা সম্প্রদায় হলো চার্বাক। ভারতীয় দর্শনের যে নটা সম্প্রদায় আছে তার মধ্যে একটা সম্প্রদায় হলো চার্বাক। এই নটা সম্প্রদায় সম্পর্কে আমাদের সংক্ষেপে জানতে হবে। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো চার্বাক। এই চার্বাক সম্প্রদায়ের মধ্যে থেকে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি নিয়ে মূলত আজকে আমি আলোচনা করব এবং সেই সঙ্গে সাজেশন হিসেবে বলে দেব কোন প্রশ্ন কটি আসার মতো। মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদেরকে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবে। দেখো, চার্বাক দর্শন আমাদের বুঝতে গেলে চার্বাক দর্শনে কতগুলি শব্দ আমাদের অবশ্যই জানা দরকার। যেমন চার্বাক দর্শন সম্পর্কে লোকায়ত দর্শন, প্রমাণ, জড়বাদী, ভূত চতুষ্টয়বাদ, স্বভাববাদ, যদৃচ্ছাবাদ, দেহাত্মবাদ, কর্মবাদ, জন্মান্তরবাদ, পরম পুরুষার্থ, এই যে কটা কথা বললাম আমি, কটা কথার মধ্যে থেকেই আশা করছি আমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি থাকবে। তবে এই বিষয়গুলি আমাদের জানতে হবে। চার্বাক দর্শন, চার্বাক কথার অর্থ হলো মিষ্টভাষী। চারু শব্দের অর্থ মিষ্ট, বাক শব্দের অর্থ হলো ভাষা। চার্বাক শব্দের অর্থ হলো মিষ্টভাষী। তাহলে এখানে একটা শর্ট কোশ্চেন আসতেই পারে, চার্বাক শব্দের অর্থ কি? লিখে নেবে। আমি যে প্রশ্নগুলি সঙ্গে সঙ্গে বলবো লিখে নেবে, এবং শেষে যদিও আমি ইম্পর্টেন্ট প্রশ্নগুলি বাছাই করে বলে দেবো, তবুও তোমরা সঙ্গে সঙ্গে লিখে নেবে, তাহলে ভালো হবে। এরপর লোকায়ত দর্শন। চার্বাক দর্শনের অপর নাম হলো লোকায়ত দর্শন। চার্বাক দর্শনের আর একটি নাম হলো লোকায়ত দর্শন। তবে চার্বাক দর্শনকে কেন লোকায়ত দর্শন বলা হয়? কারণ হলো চার্বাক দর্শন এর কোনো মূল গ্রন্থ নেই। চার্বাক দর্শনটি সম্পূর্ণ লোক মুখে প্রচলিত, এই জন্য চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়। তো এখানে চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়। প্রশ্ন হতে পারে এইরকম, লোকায়ত দর্শন বলতে কোন দর্শনকে বলা হয়? তখন বলবে চার্বাক দর্শনকে বলা হয়। এরপরের প্রশ্ন হলো প্রমাণ। এরপরে যে এটা আছে বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো প্রমাণ। ভারতীয় দর্শনে কটা প্রমাণ স্বীকার করা হয়? ভারতীয় দর্শনে প্রমাণ স্বীকার করা হয় ছটা: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি আর অনুপলব্ধি। এই ছটা প্রমাণের মধ্যে চার্বাক দর্শনে একটা মাত্র প্রমাণ স্বীকার করা হয়। প্রমাণ আসলে কি? প্রমাণ হলো জ্ঞান লাভের উপায়। এর পরবর্তী অধ্যায়ে যদিও আমাদের আছে নতুন যে সিলেবাস, সেখানে জ্ঞান লাভের যে ছয়টি পদ্ধতি সেখানে বলা আছে। এই যে ছটা প্রমাণের দ্বারা যে জ্ঞান লাভ হয় আমাদের, সেটা হলো প্রমাণের পদ্ধতি আমাদের আছে পরবর্তী অধ্যায়ে। তো যাই হোক, প্রমাণ হলো জ্ঞান লাভের উপায়। তো জ্ঞান লাভের যে এই উপায় কটা আছে? ছটা। তার মধ্যে প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলে স্বীকার করেছেন চার্বাকরা। তাহলে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ বলেছেন কারা? চার্বাকগণ। এটা মনে রাখবে। তাহলে ছটা প্রমাণের মধ্যে প্রত্যক্ষকেই একমাত্র স্বীকার করেছেন। চার্বাকগণ কি অনুমান প্রমাণ স্বীকার করেছেন? না, চার্বাকগণ অনুমান প্রমাণ স্বীকার করেননি। কারণ চার্বাক জ্ঞানে মানে চার্বাক মতে অনুমান প্রমাণ অনেক সময় মিথ্যা হয়, যে কারণে চার্বাকগণ অনুমান প্রমাণ স্বীকার করেন না। চার্বাকগণ কি শব্দ প্রমাণ স্বীকার করেন? না, চার্বাকগণ শব্দ প্রমাণও স্বীকার করেন না। কারণ হলো শব্দ প্রমাণ অনুমানের উপরে নির্ভর করে, তাই চার্বাকগণ অনুমানকেই তো স্বীকার করে না। তাই অনুমানের উপরে নির্ভরশীল বলে শব্দ প্রমাণকেও চার্বাকগণ স্বীকার করেন না। তো প্রমাণ সম্পর্কে বললাম। এবারে আসছি আমরা জড়বাদী প্রসঙ্গ। জড়বাদী মানে আমাদের ভারতীয় দর্শনে কটা ভূত স্বীকার করা হয়? পাঁচটা ভূত স্বীকার করা হয়। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। পাঁচটা ভূতের মধ্যে চার্বাকগণ চারটে ভূত স্বীকার করেন। কি কি? ক্ষিতি, অপ, তেজ আর মরুত। শেষ ভূতটিকে চার্বাকগণ স্বীকার করেন না, বোম নামক ভূতটিকে। বোম মানে আকাশ। বোম নামক ভূতটিকে স্বীকার করেন না এই জন্যই যে প্রত্যক্ষ গোচর নয়, মানে আমরা প্রত্যক্ষে পাই না। তাহলে এখানে একটা প্রশ্ন হতে পারে, চার্বাকগণ কটি ভূত স্বীকার করেন? চার্বাকগণ চারটে ভূত স্বীকার করেন। চার্বাকগণ কোন ভূতটিকে অস্বীকার করেন? চার্বাকগণ বোম নামক ভূতটিকে অস্বীকার করেন। কেন অস্বীকার করেন? কারণ বোম নামক ভূতটিকে প্রত্যক্ষ করা যায় না। এই হলো। এবারে এই যে চারটে ভূত, এই চারটে ভূতের দ্বারা আমাদের এই জগৎ গঠিত হয়েছে। তো যাই হোক, এই চারটে ভূত দ্বারা আমাদের এই জগৎ গঠিত হয়েছে, যে কারণে চার্বাকদেরকে জড়বাদী বলা হয়। তো এখানে একটা প্রশ্ন হতে পারে, জড়বাদী দর্শন কাদের বলা হয়? জড়বাদী দর্শন বলা হয় চার্বাক দর্শনকে। এরপর ভূত চতুষ্টয়বাদ, এই জড়বাদের মধ্যেই এই বিষয়গুলি পড়ে। ভূত চতুষ্টয়বাদ মানে চারটে ভূতের সংমিশ্রণে আমাদের এই জগৎ সৃষ্টি হয়েছে, যে কারণে চার্বাক দর্শনে এই ভূত চতুষ্টয়বাদের কথা বলা হয়েছে। ভূত চতুষ্টয়বাদ বলতে চার্বাকরা বিশ্বাস করে চারটে ভূতের সংমিশ্রণে এই জগৎ সৃষ্টি হয়েছে। তারপরে স্বভাববাদ। স্বভাববাদ কি? এই যে চারটে ভূত, এদের নিজস্ব গুণ আছে, নিজস্ব স্বভাব আছে, এরা নিজস্ব স্বভাবে আলাদা আলাদা বস্তু তৈরি হয়। আমাদের এই জগতে যে সমস্ত বস্তুগুলি আছে সমস্ত বস্তুই চারটে ভূতের সংমিশ্রণে ভূতগুলি তাদের নিজস্ব স্বভাবে এই জগৎ সৃষ্টি করেছে। সেই জন্য চার্বাক দর্শনকে স্বভাববাদও বলা হয়। মানে চার্বাক দর্শনের যে জাগতিক যে বস্তুর উৎপাদন উৎপন্ন সেই বিষয়গুলির জন্যই চার্বাক দর্শনকে স্বভাববাদ বলা হয়। এরপর আছে যদৃচ্ছাবাদ। যদৃচ্ছাবাদ হলো চার্বাক দর্শনের কার্যকারণ সম্পর্কীয় মতবাদ। এখানে প্রশ্ন হতে পারে চার্বাকদের কার্যকারণ সম্পর্কীয় মতবাদের নাম কি? চার্বাকদের কার্যকারণ সম্পর্কীয় মতবাদের নাম হলো যদৃচ্ছাবাদ। এই যদৃচ্ছাবাদে কি বলা হয়েছে? জগতে যে সমস্ত জিনিস তৈরি হয়েছে এর জন্য কোনো কার্যকারণ সম্পর্ক স্বীকার করেননি চার্বাকরা। তাদের মতে এই জগৎ আকস্মিকভাবে সৃষ্টি হয়েছে, জগতের সমস্ত কিছুই আকস্মিকভাবে সৃষ্টি হয়েছে, যে কারণে চার্বাকদের এই কার্যকারণ সম্পর্কীয় মতবাদকে যদৃচ্ছাবাদ বলা হয়। এরপর আছে দেহাত্মবাদ। দেহাত্মবাদ বলতে চার্বাকরা কি আমাদের স্বতন্ত্রভাবে কোনো আত্মা স্বীকার করেন? না, চার্বাকগণ আমাদের দেহ এবং আত্মা, চার্বাকগণ কি আত্মা আলাদাভাবে মানে দেহের বাইরে স্বতন্ত্র কোনো আত্মা স্বীকার করেন? না, চার্বাকগণ দেহাতিরিক্ত আত্মা স্বীকার করেন না। প্রশ্ন হতে পারে চার্বাকগণ কি দেহাতিরিক্ত আত্মা স্বীকার করেন? উত্তর হবে না, চার্বাকগণ দেহাতিরিক্ত আত্মা স্বীকার করেন না। চার্বাক মতে চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা। চার্বাকগণ বলেন এই যে চারটে ভূত, চারটে ভূতের সংমিশ্রণে আমাদের এই দেহ গঠিত এবং এই চারটে ভূতের যে নিজস্ব গুণ রয়েছে সেই চারটে ভূত নির্দিষ্ট পরিমাণে সংমিশ্রণের ফলে আমাদের দেহে নতুন গুণের উদ্ভব হয়, সেটা হলো চৈতন্য। যে কারণে চার্বাকরা আলাদাভাবে কোনো আত্মা স্বীকার করেননি। তাহলে চার্বাকগণ দেহাতিরিক্ত আত্মা স্বীকার করেন না। চার্বাকদের আত্মা সম্পর্কীয় মতবাদের নাম দেহাত্মবাদ বা চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা। এরপর জন্মান্তরবাদ। চার্বাকগণ কি জন্মান্তরবাদ স্বীকার করেন? জন্মান্তরবাদ প্রসঙ্গেই চলে আসে কর্মবাদ। চার্বাকগণ জন্মান্তরবাদ স্বীকার করেন না। চার্বাকগণ কি কর্মবাদ স্বীকার করেন? না, চার্বাকগণ কর্মবাদ স্বীকার করেন না। এখন জন্মান্তরবাদ বলতে এক জন্ম থেকে আর এক জন্ম। চার্বাকগণ বলেন যে আমাদের দেহ বিনাশের সঙ্গে সঙ্গেই আত্মারও বিনাশ ঘটে, যে কারণে চার্বাকগণ জন্মান্তরবাদ স্বীকার করেন না। এবার চার্বাকগণ কি কর্মবাদ স্বীকার করেন? কর্মবাদ মানে কি, এই জন্মে আমরা ভালো কাজ করলে পুণ্য লাভ হবে এবং পরজন্মে গিয়ে আমরা স্বর্গ বা স্বর্গ পাবো বা এই ধরনের যে বিষয়টি, সেটা হলো কর্মবাদে স্বীকার করা হয়। যারা এই মতবাদে বিশ্বাসী যে পরজন্মে আমরা স্বর্গ পাবো, সেটা যারা বিশ্বাস করে তাদেরকে কর্মবাদে বিশ্বাসী বলা হয়। চার্বাকগণ কর্মবাদ স্বীকার করেন না, কারণ চার্বাকগণ জন্মান্তরবাদই স্বীকার করেন না। চার্বাকগণ বলেন দেহ বিনাশের সঙ্গে সঙ্গে আত্মারও বিনাশ ঘটে। এবার কর্মবাদে কি বলা হয়? কর্মবাদে যারা বিশ্বাসী তারা বলে যে এই জন্মে আমরা যদি ভালো কাজ করি পুণ্য লাভ হবে এবং পরজন্মে গিয়ে আমরা স্বর্গ পাবো। এই মতবাদে যারা বিশ্বাস করে তারা কর্মবাদ বিশ্বাস করে। এবার চার্বাকগণ বলেন আমাদের দেহ বিনাশের সঙ্গে সঙ্গে আত্মারও বিনাশ ঘটে, সুতরাং আমাদের পরজন্ম বলে কিছু নেই, তাই চার্বাকগণ কর্মবাদ স্বীকার করেন না। এবারে আমরা দেখব পরম পুরুষার্থ, মানে প্রত্যেকটা সম্প্রদায়ের একটা পরম পুরুষার্থ বা জীবনের মূল লক্ষ্য থাকে। চার্বাকদের জীবনের মূল লক্ষ্য বা পরম পুরুষার্থ কি? ইন্দ্রিয় সুখ। আমাদের যে পাঁচটা ইন্দ্রিয় আছে, এই পাঁচটা ইন্দ্রিয়কে সুখ দেওয়াই হলো চার্বাকদের জীবনের পরম লক্ষ্য বা পরম পুরুষার্থ। এখন প্রশ্ন হতে হতে পারে চার্বাক মতে পরম পুরুষার্থ কি? বলবে ইন্দ্রিয় সুখ। এবার চার্বাকদের নীতিতত্ত্বের মূল কথা কি? যতদিন বাঁচো সুখে বাঁচো, ঋণ করে হলেও ঘি খাও। অর্থাৎ যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত। যতদিন বাঁচো সুখে বাঁচো, ঋণ করে হলেও ঘি খাও। কারণ পরজন্ম বলে কিছু নেই, জন্মান্তর নেই, তারা কর্মবাদে বিশ্বাসী নয়, যে কারণে তারা ইন্দ্রিয় সুখে বিশ্বাসী। এই হলো চার্বাক দর্শন সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি যেগুলি বললাম আশা করছি সেইগুলির বাইরে কোনো প্রশ্ন হবে না। খুব বেশি প্রশ্ন আমি আলোচনা করিনি। এবারে আমি যে প্রশ্নগুলি বাছাই করেছি সেই প্রশ্নগুলি একটু বলে নিই, তোমরা লিখে নেবে। দেখো, চার্বাক দর্শনের অপর নাম কি? লোকায়ত দর্শন। চার্বাক শব্দের অর্থ কি? মিষ্টভাষী। চার্বাক দর্শনকে বলা হয় জড়বাদী দর্শন। চার্বাক দর্শনের প্রবক্তাকে? গুরু বৃহস্পতি। চার্বাক দর্শনের প্রবক্তা মনে করা হয় গুরু গুরু বৃহস্পতিকে, আবার কেউ কেউ মনে করেন ঋষি চার্বাক, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা। এরপরে প্রশ্ন, চার্বাকগণ কয়টি প্রমাণ স্বীকার করেন? চার্বাকগণ একটি প্রমাণ স্বীকার করেন, তা হলো প্রত্যক্ষ। প্রত্যক্ষই একমাত্র প্রমাণ বলেছেন কারা? চার্বাকগণ। চার্বাকগণ কি বেদের প্রামাণ্যে বিশ্বাস করেন? না, চার্বাকগণ বেদের প্রামাণ্যে বিশ্বাস করেন না। চার্বাকগণ হলো নাস্তিক, চার্বাক বেদের প্রামাণ্যে বিশ্বাস করে না। চার্বাকগণ কি পরজন্ম স্বীকার করেন? না, চার্বাকগণ পরজন্ম স্বীকার করেন না। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, চার্বাক দর্শনকে না নেতিবাচক দর্শনও বলা যায়, কারণ এদের বেশিরভাগ ক্ষেত্রেই উত্তর আসে না। কোনো কিছু স্বীকারের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ভারতীয় দর্শনে যা কিছু বলা হয় তার বেশিরভাগটাই চার্বাকরাই স্বীকার করে না। শুধু চার্বাকগণ প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলে স্বীকার করেছেন, তাই এর উত্তর বেশিরভাগ ক্ষেত্রেই না আসে। তো যাই হোক, ভারতীয় দর্শনে কটি ভূত স্বীকার করা হয়েছে? পাঁচটি, ক্ষিতি, আপ, তেজ, মরুত আর বোম ভারতীয় দর্শনে। আর চার্বাক দর্শনে কটি ভূত স্বীকার করা হয়েছে? পরের প্রশ্ন, চার্বাকগণ কটি ভূত স্বীকার করেন? চারটে। কি কি? প্রত্যক্ষ, ক্ষিতি, অপ, তেজ আর মরুত। বোম নামক ভূতটিকে তারা স্বীকার করেন না। চার্বাকগণ কোন ভূতটিকে অস্বীকার করেন? চার্বাকগণ বোম নামক ভূতটিকে অস্বীকার করেন। কেন বোম নামক ভূতটিকে অস্বীকার করেন? কারণ বোম নামক ভূতটি প্রত্যক্ষ গোচর নয়।
চার্বাকগণ কি ঈশ্বর স্বীকার করেন? না, চার্বাকগণ ঈশ্বর স্বীকার করেন না, কারণ ঈশ্বর প্রত্যক্ষ গোচর নয়। চার্বাক মতে কিভাবে জগৎ সৃষ্টি হয়েছে? চার্বাক মতে চারটে ভূতের সংমিশ্রণে আপনা আপনি জগৎ সৃষ্টি হয়েছে। চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা বলেছেন চার্বাকগণ। প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, চার্বাকদের আত্মা সম্পর্কীয় মতবাদের নাম কি? তখন বলতে হবে ভূত চৈতন্যবাদ বা চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা, দেহাত্মবাদ বিভিন্নভাবে বলা যায়, ভূত চৈতন্যবাদও বলা যায়। একমাত্র জড়বস্তুর অস্তিত্ব আছে, অতীন্দ্রিয় সত্তার অস্তিত্ব নেই বলেছেন চার্বাকগণ। জড়বাদী দর্শনে তাই বলা হয়, একমাত্র জড়বস্তুর অস্তিত্ব আছে, অতীন্দ্রিয় সত্তার অস্তিত্ব নেই, অর্থাৎ আমাদের ইন্দ্রিয়ের বাইরের কোনো সত্তার অস্তিত্ব নেই। আত্মা সম্পর্কীয় চার্বাক মতবাদকে বলা হয় দেহাত্মবাদ বা ভূত চৈতন্যবাদ। যদৃচ্ছাবাদের কথা বলা হয় কোন দর্শনে? চার্বাক দর্শনে। চার্বাকগণ কি দেহাতিরিক্ত আত্মা স্বীকার করেন? না, চার্বাকগণ দেহাতিরিক্ত আত্মা স্বীকার করেন না। চার্বাক সুখবাদের নীতিকথা কি? চাকবাদ সুখবাদের নীতিকথা হলো যতদিন বাঁচবে সুখে বাঁচবে, ঋণ করে হলেও ঘি খাবে। সুখবাদী দর্শন বলা হয় কোন দর্শনকে? চার্বাক দর্শনকে। পরের প্রশ্ন, মৃত্যুই হচ্ছে মোক্ষ বলেছেন চার্বাকগণ। চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস কি? প্রত্যক্ষ, অনুমান প্রমাণ নয়, একথা বলেছেন চার্বাকগণ। কোন দার্শনিকগণ আত্মা ও জন্মান্তর স্বীকার করেন? সুশিক্ষিত চার্বাকগণ। চার্বাকদের মধ্যে সুশিক্ষিত একটা শ্রেণী বর্তমানে পাওয়া যায়, সে তারা আত্মা এবং জন্মান্তর স্বীকার করেছেন। তো যাই হোক, এই হলো আমাদের চার্বাক দর্শনের উপরে সাজেশন এবং বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করো, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে, আর comment করে জানাও কেমন লেগেছে ভিডিওটি। আর চ্যানেলটি যদি আমাদের এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আসছি পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.